রাজ্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন রাজ্যে চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে। তিনি নিজে একজন সফল বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ায় বিষয়টি আরও গুরুত্ব সহকারে দেখছেন। তার এই তৎপরতার কারণে রাজ্যবাসী চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে সফলতা পেতে শুরু করেছেন। এরই অংশ হিসেবে আবারও আগরতলায় শিশুর জটিল সমস্যার সফল অপারেশন সম্ভব হলো রাজধানী আগরতলার হাপানিয়া এলাকার ডক্টর বি আর আম্বেদকর এবং ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে। এই হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ বসাক বুধবার সাংবাদিকদের জানান, ধলাই জেলা হাসপাতালে একটি শিশুর জন্ম হয়। জন্মের পর থেকেই শিশুটি পিত্ত বমি করছিল। বহু চেষ্টা করেও ডাক্তাররা এই সমস্যার সমাধান করতে পারেননি। তাই মাত্র 7 দিন বয়সী শিশুকে ডক্টর বি আর আম্বেদকর এবং ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এখানে আসার পর তিনি সহ অন্যান্য ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারেন শিশুটির পেটের ভেতর জটিল সমস্যা রয়েছে। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় হচ্ছে অপারেশন। তারা দুদিন শিশুটিকে পর্যবেক্ষণে রাখেন এবং অপারেশন করেন। 2 ঘন্টার বেশি সময় ধরে অপারেশন করার পর এখন পুরোপুরি সুস্থ রয়েছে। তিনি আরও জানান, এমন সমস্যা খুব বিরল। শিশুটি এখন সুস্থ হওয়ায় তারা সকলে খুশি। শিশুটিকে সুস্থ করে তোলায় পরিবারের সদস্যরা খুশি। রাজ্যে এমন জটিল অপারেশন সহদেব করার জন্য রাজ্য সরকার এবং হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান শিশুটির বাবা। এর আগেও হাসপাতালে শিশুদের এমন জটিল অপারেশন করা হয়েছে।
আমার বাচ্চার জন্য এসেছিলাম। আমার বাচ্চা আসলো একটা ডায়াগনস্টিক ডিউডেনাল অ্যাট্রেসিয়া নামে, মানে জিনিসটা হলো এটা জন্মের পর থেকে বমি করে, গ্রিন গ্রিন বমি। আমার নাম ব্রজলাল ত্রিপুরা, আমি দুমাছড়া লংতরাই ভ্যালি, ধলাই ডিস্ট্রিক্ট থেকে। আমরা প্রথমে তো আমরা ধলাই ডিস্ট্রিক্ট এসেছিলাম তো ডেলিভারির জন্য। ধলাই ডিস্ট্রিক্ট ডেলিভারি হওয়ার পরেই 12 ঘন্টার ভিতরেই বমি হয়েছে আমার বাচ্চা। তো আমরা জানাইছি ওইখানে চাইল্ড স্পেশালিস্টরে, চাইল্ড স্পেশালিস্ট তারা অ্যাডমিশন করছে, চেষ্টা করছে প্রায় 5 দিনের মতো। ওইখানে 10 তারিখ জন্ম হয়েছিল আমার এই দ্বিতীয় বাচ্চা ছেলে। এর আগে একটা প্রথম বাচ্চা আছে 6 বছরের মেয়ে। তারপরে স্যারের সন্দেহ হয়েছে এত কিছু হইতে পারে ভিতরে, তো সোনোগ্রাফি করাইছি ওই সরকারি হসপিটালে। তো সোনোগ্রাফিতে দেখাইছে নর্মাল রিপোর্ট ওইখানে। তো স্যার, ওই স্যারের বিশ্বাস নাই ওইখানে দেববর্মা ডক্টর স্যারের চাইল্ড স্পেশালিস্ট। তাইনে পুরা তার নিজের বিশ্বাস যে হইতে পারে এটা ঠিক ডায়াগনোস তো আমি জিজ্ঞেস করার পরেও তাই বলতে পারিনি। তাই বলেছে এটা ব্লকেজ হইতে পারে ইন্টেস্টাইনে, মানে ওই খাদ্যনালী যেই বলে নাকি বাংলাতে এটা। তারপরে তার স্যার বলেছে ওইখানে হাপানিয়াতে একজন ডক্টর আছে, স্যার স্পেশালিস্ট, এটা বাচ্চার অপারেশন করে, ওইখানে যাইও, ওইখানে সব কিছু মানে ঠিক হয়ে যাইব, চিন্তা করে না। সব বুঝাইয়া টুঝাইয়া কইলো। তে আমরা স্যারে কইছি, "স্যার দেখেন, আমি তো যেহেতু একজন বেকার, আমার কাছে তো টাকা পয়সা নেই, আবার অ্যাম্বুলেন্স দেওয়া আমরা অত দূর যাইতে পারবো না, যেহেতু তার মার অবস্থা তো খুব একটু দুর্বল, যেহেতু ডেলিভারি হয়েছে।" তারপরে স্যার নিজের পকেট থেকে গাড়ি রিজার্ভ করে আমাদের পার্সোনাল গাড়ি, ছোট গাড়ি মারুতি পাঠাই দিলাম এখানে। তো এখানে আসার পরে আমরা এসেছি এখানে 15 তারিখে। 15 তারিখে আসার সঙ্গে সঙ্গে ওই এখানে যে স্টাফ, টিএমসির স্টাফ, তারা ইমার্জেন্সি যে ডিপার্টমেন্টে যে আসলো, তারা সবাই আমার ওই বাচ্চাকে দেখে এবং আমার ওই যে paper, referral paper দেখে আমাকে খুব হেল্প করেছে, অ্যাডমিশন করেছে, আরও ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছে ওই এসএনসিইউ ডিপার্টমেন্টে। তো ওখানে ঢোকার লগে সঙ্গে সঙ্গে আমার ভাগ্য যে ভগবান আমাকে এটাই মানে আশীর্বাদ করেছেন বোধহয়, এই স্যারের সাথে দেখা হয়েছে ওইখানে, তো স্যারের আন্ডারে অ্যাডমিশন হয়েছে আমরা। তো এখানে থাকার 3 দিনের পরে অ্যাডমিশন হলো 18 তারিখে। তে আপনি অ্যাডমিশন করার পরে স্যার আমাদের বাচ্চাকে আমাদেরকে মানে সুস্থভাবেই হ্যান্ড ওভার করে দিল। তে প্রায় 2 ঘন্টা তো ওই ওষুধের জন্য চোখ তো খুলেনি। তে স্যার বলেছিল, "কোনো টেনশন নেবেন না, এটা সব নর্মাল হয়েছে।" তো তারপরে স্যারের কথার মতোই 2-2.5 ঘন্টার মধ্যে পরে আমার বাচ্চা ওই নর্মাল সিচুয়েশনে এসে পড়লো আর কি। তে এখন বর্তমানেও মানে মোটামুটি নর্মাল আছে। তে ওই যেহেতু বমি করে, এর কারণে স্যার তারা ফিডিং করেছে না, এই 2-3 দিন ধরে ফিডিং করাইতেছে। আজকে তো স্যারে বললো 15 ml এরকম ভাবে ফিডিং করাবে। আর এখন মায়ে কোলে দিচ্ছে, মানে মায়ের ডাইরেক্ট ওই মায়ের দুধ খাওয়ার জন্য।
এখন কিরকম আছে?
এখন মোটামুটি দেখা যাইতেছে, নর্মাল অ্যাক্টিভিটি চলে বাচ্চার।
আগের যে অসুবিধা হতো, এখন কি হচ্ছে এটা?
এখন অসুবিধা বলতে তো এটা তো আমরা তো বলতে পারবো না, স্যার তারা বলতে পারবো, যেহেতু পাইপ তো মানে খোলেনি এখনো বমির পাইপটা, ওই যে সবুজ সবুজ রঙের বমিরটা।
এটা কি বমি হচ্ছে না এখন বন্ধ?
এটাই তো আমি তো বলতে পারবো না, যেহেতু বাচ্চা তো আইসিইউতে আছে, তো আইসিইউতে শুধু মা এলাও হয়, আমি তো এলাও হয় না। আর স্যার তো রিপোর্ট করেছিল যে অনেক কমে গেছে বলে, কিন্তু পুরা থেমেছে কিনা এটা আমি বলতে পারবো না।
এমনি কোন স্যারে আপনার এই অপারেশনটা করেছে?
অপারেশন করেছেন স্যার বসাক স্যার, এই paediatric surgeon, super specialist. তাইনের আন্ডারে সব আমাদের যত্নতেই সব কিছু দেখাশোনা করা হয়েছিল আরে।
আপনি কি খুশি সার্বিক?
আমি তো খুশি মানে কি আর কি কমু, আমরা এসেছিলাম পুরা চোখে জল নিয়ে, আর রাস্তাঘাটে তো কিছু দেখিনি। আমি প্রায় এখানে এসেও প্রায় সপ্তাহখানে আমি কিছু বুঝতে পারিনি, সবসময় আমার নজর পুরো পুরা মেঘলা মেঘলা। আমার বাচ্চার মা তো সবসময় কান্দে, তাই এই স্যার সবসময় আমারে নিজেই টেক্সট করে, আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করে, ভয়েস কল করে, আমার হোপ দেয়। আর স্যার আমাকে মানে কি বলবো যে ওপেনলি মানে তার ফ্যামিলিয়ার হয়ে গেছে আমরা, স্যার আর আমাদের সাথে। এইভাবে স্যার আমাকেও মানে হোপ দিয়েছে, কনফিডেন্ট বাড়িয়ে দিয়েছে, আর বাচ্চাকে সেভাবে এর বেশি মানে ট্রিটমেন্ট করেছে আর স্যার। আর স্যার তো এখনো বলে, যদি বাড়ি যাওয়ার পরেও যে কোনো প্রবলেম হয়, আমি তো কন্ট্যাক্টে আছি, সবসময় কল করবেন, জানাইবেন, আপডেট দিতে থাকবেন বলে। আমি তো খুশি তো আর বলতে পারবো না, অনেক অনেক খুশি সবাইকে, আমার গ্রামবাসীদেরকে, আমাদের লোকাল এমএলএ তাইনিও তার নিজের পয়সায় আমারে মানে সাহায্য করছেন, আর গ্রামের লোক তারাও সাহায্য করছেন। আর এখানে এসে আমার বাচ্চা তিনবার মানে ব্লাডের জরুর পড়েছিল আরে, তে আমি তো এখান তো অত বেশি লোক জানাশোনা তো নাই, তে আমার তো খুব টেনশন আসলো কোথায় থেকে আমি যে ব্লাড জোগাড় করব। তে ওই বন্ধু তারা পাঠানোর পরে তারা সোশ্যাল মিডিয়াতে দিছে, তো ওইখান থেকে কলেজের বাচ্চা তারাও আমাকে হেল্প করেছে। আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে ছোট বোন পলি দেববর্মাকে, তাই ভলান্টারিলি এসে আমাদের হসপিটালে আমার বাচ্চার বাঁচানোর জন্য তাই ব্লাড দিয়েছে। এই ফার্স্ট টাইম একদম মানে ছোট মেয়ে তাইনে কইতে গেলে মানে ফার্স্ট ইয়ারে পড়ে ওমেন্স কলেজে। এর বাদেও আরো অনেক মানে এখানে লোকাল মানুষও আমাকে খুব মানে কনফিডেন্ট ভাবে অনেক কিছু সাহস দিয়েছে মনে, যে চিন্তা কইরো না, সব ঠিক হয়ে যাবে। মানে এই সব সাহায্যে, এই সবের আশীর্বাদে, হেল্পে আমি আজ পর্যন্ত মোটামুটি আমার বাচ্চাও সুস্থ, আমিও এই এখানে বইয়ে কথা কইতাছি।
Doctor Anindya Basak, TMC pediatric surgeon. তো এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস হয়েছিল, মানে ইউনিক কেস বলতে পারেন। এই বাচ্চাটার নাম হচ্ছে বেবি অফ অমরকলি ত্রিপুরা। উনি এই বাচ্চাটা জন্মেছিল ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে 10/1/2024, ঠিক আছে, by normal vaginal delivery. তো ওখানে জন্ম হওয়ার পরে বাচ্চা নাকি জন্ম হওয়ার পর থেকেই সবুজ কালারের বমি হচ্ছে, সবুজ কালারের, পিত্তি কালারের বমি হচ্ছিল। মায়ের বুকে দুধ তো খেতেই পারছিল না, এমনি অটোমেটিক বারবার বমি হচ্ছিল। তো ও জন্ম হয়েছিল 10 তারিখে, 15 তারিখ মানে 15th of January Dhalai থেকে টিএমসিতে রেফার করা হয়েছিল বাচ্চাটাকে। তো এখানে যখন আনা হলো, এখানে আনার পর 3 দিন আমরা ইনভেস্টিগেশন করতে লেগেছে, blood test, X-ray, সবকিছু, আল্ট্রাসাউন্ড সবকিছু করে আমরা জানতে পারি যে বাচ্চা নাকি জেজুনাল অ্যাট্রেসিয়া বলে একটা মেডিকেল টার্ম আছে, জেজুনাল অ্যাট্রেসিয়া টাইপ 3, Proximal jejunal atresia type 3 এই রোগটা বাচ্চা হয়েছে। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে ইমার্জেন্সি সার্জারি। সার্জারি করে যেই জায়গাটা নাড়িটা যেটা মিসিং, ওই মিসিং জায়গাটাকে আমরা নাড়িটা দিয়ে পরিপূর্ণ করি। কারণ যেহেতু বাচ্চাটার জন্মগতই নাড়িটা অ্যাবসেন্ট ছিল, ওই জায়গাটা আমরা অপারেশন করে ওই অ্যাবসেন্ট জায়গাটাতে আমরা নাড়িটা বসিয়ে এটাকে পরিপূর্ণ করি, যাতে খাদ্যগুলো নিচে যায়, যাতে কোনো সময় নাড়ি ছিল না, জন্মগত নাড়ি ছিল না।
নাড়ি ছিল না।
তো এটা আমরা অপারেশন করে নাড়িটাকে পরিপূর্ণ করলাম আর কি। এটাকে আমরা এই অপারেশনটাকে মেডিকেল টার্মে বলে জেজুনোপ্লাস্টি প্লাস জেজুনো জেজুনো অ্যানাস্টোমোসিস।
কতদিনের বাচ্চা ছিল?
বাচ্চার বয়স, আমরা যখন অপারেশন করেছিলাম তখন ওর বয়স ছিল 7 দিন, 7 ডেজ। 7 ডেজে এত এই বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছিল। এত বড় অপারেশন করে সাকসেস হয়েছে, এটা একটা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট হাঁপানিয়ার জন্য, আমার জন্য, টিএমসি হাসপাতালের জন্য, পুরো গোটা surgical team, anaesthesia, paediatric সবার জন্য এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। এসব ছোট ছোট বাচ্চা যেগুলোর ওয়েট 1.8, 2 কেজি, ইভেন 2.5 কেজিও না, মানে অনেক কম ওজনের বাচ্চা, এই বাচ্চাগুলোকে বড় বড় অপারেশন করে যেখানে সাকসেসফুল হচ্ছে, এটা পুরো ক্রেডিট যাচ্ছে পুরো টিমের উপর, team plus management plus সবার। তো এখন বাচ্চার বয়স হচ্ছে অলমোস্ট 1 মান্থ। এখন বাচ্চা ফিট আছে, আমরা ডিসচার্জ করে দেবো 2-3 দিনের মধ্যে। এখন বাচ্চা মায়ের দুধও খেতে পারছে, পায়খানা হচ্ছে, so everything is stable now.
এরকম মানে আর কি এরকম?
হ্যাঁ, এরকম হয়েছিল। আবার এই সেম ধরনের অপারেশন করেছি আগেও, কিন্তু মানে এগুলো এখন আগেরটাও সাকসেস হয়েছে, এখনটাও সাকসেস হয়েছে। মানে আমি এটা বলতে চাই যে এখন টিএমসি ত্রিপুরা মেডিকেল কলেজে পেডিয়াট্রিক বা নিওনেটাল যেগুলো সার্জিক্যাল কেস হচ্ছে, এগুলো এখন খুব মানে খুব অহরহ, মানে খুব often we do such operations very frequently. So এখানে সাকসেসফুল রেটও এখন বেড়ে গেছে, কারণ এখানে supporting staff plus সবকিছু এখন অনেক উন্নত। ঠিক আছে, তো এখানে, বলুন।
এরকম অপারেশন আর কয়টা হয়েছিল আপনার জানা মতে?
এখানে আসার পরে মোটামুটি ধরেন 5-6টা হয়েছে এখন অবধি 5-6টা অপারেশন এরকমই হয়েছে। এরকম অ্যাট্রেসিয়া নিয়ে ভর্তি হয়েছিল, অপারেশন করেছি, বাচ্চা ভালো হয়ে বাড়ি চলে গেছে, এরকম হয়েছে।
এই রোগটা কি কারণে হয় বা?
এই রোগটার কারণ হচ্ছে বাচ্চা যখন মায়ের পেটে থাকে বা বাচ্চা যখন মায়ের উম্বের মধ্যে থাকে, তখন কি হয়, ইউটেরাসের মধ্যে থাকে, তখন প্লেসেন্টাল ইনসাফিসিয়েন্সি, প্লেসেন্টা থেকে যখন রক্ত সঞ্চালন কমে যায় বা কোনো হচ্ছে কোনো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়, তখন কি হয়, যখন নাড়িটা পরিপূর্ণ হয় না, একটা জায়গা নাড়ি পুরোপুরি অ্যাবসেন্ট থাকে, তো ওই অ্যাবসেন্ট নাড়িটাই ওই হয়তো আল্ট্রাসাউন্ডে ধরা পড়তে পারতো অ্যান্টিনেটাল ইউএসজিতে, কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে অ্যান্টিনেটাল ইউএসজিতে কোনো কিছু সাইন ছিল না, যার জন্য বাচ্চাকে নর্মাল ডেলিভারি করা হলো ধলাই ডিস্ট্রিক্টে। ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে ডেলিভারির পর সব প্রবলেম স্টার্ট হলো, যে বাচ্চা খেতে পারছিল না, সবুজ কালার বমি করছিল, ঠিক আছে। তারপর আমাদের এখানে আসার পর ইনভেস্টিগেশন করে জানা গেল যে ওই নাড়িটা অসম্পূর্ণ ছিল। তারপর আমরা অপারেশন করে এখন এটাকে নর্মাল করলাম। এত ছোট
মানে গর্ভবতী মায়েরা কিভাবে, মানে এটার কোনো লক্ষণ বা কোনো কিছু?
এটার লক্ষণ হচ্ছে বাচ্চার যদি মায়ের পেটের মধ্যে যদি জল যদি বেড়ে যায়, তাহলে এটা একটা সাইন যে অ্যাট্রেসিয়া হতে পারে, ঠিক আছে। বাচ্চা যদি জল বেড়ে যায় তাহলে একটা অ্যাট্রেসিয়া হতে পারে, এটা একটা চান্স আছে। তো এই এই বাচ্চাটার এন্টিনেটাল ইউএসজিতে কোনো এরকম সাইন ছিল না যে পলিহাইড্রামনিওস বা কোনো কিছু অ্যাবনর্মালিটি, সব নর্মাল ছিল। তো এটাতে আমি বলতে পারছি না কি হয়েছে, বাট জেনারেলি তো এটা হওয়া উচিত, জল বেড়ে যাবে, ঠিক আছে, লিকার এমনিটা বেশি হয়ে যাবে, তো তখন আমরা বুঝবো যে কোনো একটা কিছু ডিফেক্ট আছে।
বাচ্চা এখন কিরকম রয়েছে?
এখন বাচ্চা স্টেবল, এখন বাচ্চা নড়ানড়ি করছে, নর্মাল যেরকম বাচ্চা আছে, ছোটাছুটি করছে, কান্নাকাটি করছে, খাচ্ছে, পায়খানা করছে, সব এখন তো মোটামুটি নর্মালি আছে।
এখন কত দিনের বাচ্চাটা?
এখন বাচ্চার বয়স হচ্ছে 28 ডেজ।
স্যার, এতদিনে মানে আপনার পাঁচ থেকে ছয়টা করে এই শিশু।
হ্যাঁ।
আপনার নিজের ব্যক্তিগতভাবে কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে অবভিয়াসলি, কারণ এরকম যেগুলো খুব ক্রিটিক্যাল বাচ্চা নিয়ে আসে, যেগুলোর মা বাবা মানে ওর এত আশা নিয়ে আসে যে বাচ্চাটাকে বাঁচান, বাচ্চাটাকে বাঁচাতে হবে, এরকম নিয়ে আসে এখন, এবং এখানে এসে ওরা ঠিকঠাক বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে ফিরে যাচ্ছে, এটা দেখে এর থেকে ভালো পাওনা কোনো সার্জনের মনে হয় না কারোর হয়।
এই সার্জারি করতে গেলে টিএমসি হাসপাতালে কত টাকা প্রয়োজন পড়ে?
না, এটাতে টাকার ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের আয়ুষ্মান কার্ড আছে, ওদের আয়ুষ্মান কার্ড ছিল না, এর জন্য ওরা হয়তো এখানে যেটা পেমেন্ট 9000 এরকম লাগে, কিন্তু আয়ুষ্মান কার্ড থাকলে সব ফ্রি হয়ে যায়, ঠিক আছে? তো এটা মিনিমাল, এখানে জিএসএসকে স্কিমের আন্ডারে পড়লে সব ইনজেকশন টিনজেকশন সব ফ্রিতে দেয়, যেগুলো নেই ওগুলো ওরা কিনতে লাগে।
বাইরে হাসপাতালে প্রাইভেটে করলে?
না, এটা তো অনেক, এটা তো এইসব বাচ্চা যদি প্রাইভেটে করাতে হতো তাহলে মিনিমাম 5 থেকে 6 লাখ টাকা তো মিনিমাম যেত, মানে just for operation, just ওটির দিন 5 টু 6 লাখ তো ওরা চার্জ করতো। তারপর তো এসএনসিইউ এডমিশন আছে, ইনজেকশন আছে, স্টে আছে for 20 days, it would have been like minimum of 25 to 30 lakhs minimum.
CNE TV, channel for news and entertainment.